এখন আমি ওই দলের একটা লোক। হাজির আছি খাস দরবারে, হাজির আছি। আজকে ইসমাইল বাবা কত সুন্দর করে গুরুকে দেখা পূজা করে, আর আপনি বললেন যে তুমি গাইলে কি পহেলা দয়া করেছো দয়াল, আবার পরে গাইলে রূপ দেখে পাগল হইছো, আবার প্রেমে মগ্ন। এই তো দেখে দেখে পীড়িত হয়। বড় দেখাটা চোখ, এই চোখ থেকে কালবের ভিতরে কর্ম করে আনা লাগে। তা আমার একটা গান সর্বপ্রথম গুরুর চরণে আমি রাখি। মুর্শিদ আমার কেবলা কাবা কিরে কুতুবপুরি, মিলন চানমো কেবলা কাবা অন্য কাবায় যাব না রে, হাজির আছি খাস দরবারে, হাজির আছি খাস দরবারে।
হে হাজির আছি খাস দরবারে, হাজির আছি খাস দরবারে, হাজির আছি খাস দরবারে, হাজির আছি খাস দরবারে।
আয় হায় কাবায় দলিল মুর্শিদ আমার, ও আমি খলিল কাবায় কেন যাব আর রে, কাবায় দলিল শফি বাবা জগতে খলিল কাবায় কেন যাব আর রে। এ এ ওরে বাবা অলি আলমু সিদ খোদা মিলন বাবা অলি আলমু, অলি আলমু সিদ খোদাই আমি জীবন জৈবন সুই পাশি যারে, হাজির আছি খাস দরবারে, হাজির আছি খাস দরবারে।
এ
মুর্শিদ আমার কেবলা কাবা পীরে মামিন বাবা, শালাল বাবা কেবলা কাবা অন্য কাবায় যাব না রে।
হাজির আছি খাস দরবারে, হাজির আছি খাস দরবারে, হাজির আছি খাস দরবারে, হাজির আছি খাস দরবারে।
এই অজেবুল অযোধ্যারে গঙ্গা মোহাম্মদের পরে রে, ওরে অজেবুল অযোধ্যা ও মানুষ গঙ্গা মোহাম্মদের পরে রে, ওরে বাবা এলো মিলন সান, ভক্তের দ্বারা কিরে এলো নুরুচান, এলো মজিব বাবা ভক্তের দ্বারে কেউ চিনে কেউ চেনে না রে, হাজির আছি খাস দরবারে।
হাজির আছি খাস দরবারে, হাজির আছি খাস দরবারে, হাজির আছি খাস দরবারে।
ছোট বাজান কাবায় জলিল মুর্শিদ আমার, খলিল কাবায় কান যাবো আর। নবীর নবুয়াত সে সময় নবী বর্তমান, নবী এখনো বর্তমান, হায়াতুন নবী, জেন্দা নবী, যার কোনো মত নাই, হায়াতুল মুরসালিন নবী। আল্লাহকে দেখার সাধারণ চোখে সম্ভব না। আল্লাহ রহমানুর রহিম সুপ্রিম পাওয়ার, ওনাকে দেখার সাধারণ চোখে সম্ভব না। এই জগৎটা সামাদ আল্লাহর জগৎ, আপনাকে আপনাকে জানাই, এই সামাদ আল্লাহ জন্ম মৃত্যুর দিন একে অন্যের মাল ঠকায় বলি আপনার পাই। সামাদ আল্লাহ অর্থ অগণিত আল্লাহ, কোটি কোটি আল্লাহ, গাছ আল্লাহ, পানি আল্লাহ, পাহাড় আল্লাহ, পর্বত আল্লাহ। আপনাকে জানাই এই সামাদ আহাদ আল্লাহর পক্ষে ওই লাশরিক আল্লাহ দেখার শক্তি নাই।
আরে
ওই লাশরিক আল্লাহকে দেখতে পারেন একমাত্র সামাদ আল্লাহ যারা হয়।
তার গোলামি না করে মুখের কথায় অন্তর ভরে না। এই জগতের মানুষ এখন থেকে মৃত্যু পর্যন্ত এই কালেমা পড়তে পড়তে মারা যাইবে, এই কালেমা কোনোদিন মুক্তি করবে না। এই কালেমাই হ্যান্ডকাপ লাগাই জাহান্নামে নেবে।
ও হব তাই তো।
এই কালেমাটা সচক্ষে দেখা
আহারে হরটা
পড়ার বস্তু আমি আমার মনরে বুঝাই,
আই
এই মোহমায়ার সেরেকের মাঝে তুমি করছো কি কামাই। বাবা, কথা বললে অনেক কথা, আমি অতদূর কথা বলবো না। যারাই আমরা গুরুর দরবারে যার যেই জায়গায় ভালো লাগে, তবে কোরআনে আদেশ আছে, ওই সমস্ত লোকের কাছ থেকে তুমি পালাই আসো, যেমনি শিয়ালকে মুরগিতে দেখলে ভয় দৌড়িতে থাকে। কোন সমস্ত লোক যার ভিতরে আহলে বায়াত, পাকে পাঞ্জাতন, আমার হুজুরে গাউসে পাক, খাজা বাবা, সমস্ত ওলি আল্লাহর মহাব্বাত সাহাব্বাত না আছে, তার দরবার থেকে তুমি পালাই এসো, সে কিছুই দিতে পারবে না।
আহারে হক
তা আজকে আমি এমন একজন দয়াল পাইছি, ভাবেরি গোসাই, তুমি ছাড়া আমার মুক্তির কোনো উপায় নাই। গানের পালায় অনেক কথা বলতে পারি আমি, বলিলে অন্যায় হবে তাও জানি আমি, কারণ গুরুর মুখের দিকে চোখের দিকে তাকাইয়া ভক্ত বড় কথা বলতে পারবে না, তার সমস্ত এবাদত হালাক হবে। আমি দলিলে পাইছি সত্য ঘটনা, আমি সত্য ঘটনা যেটা আজকে সেটাই বলবো। একজন ভক্ত যতক্ষণ পর্যন্ত নিজ দেহটাকে মুর্শিদ প্রেমে বিলাইয়া না দেবে ততক্ষণ পর্যন্ত ওনার কাছ থেকে রহমত আসবে না। ঘরে যদি রহমত থাকে সেটা কোকাপ চলে যাবে, ওই ঘরে কোনো রহমত থাকবে না। বান্দা গরুর শক্তি আছে, ইচ্ছে করলেই ঘাড় বেঁকাতে পারবে না, তার মালিক তার রশি দিয়ে বাঁধছে। আমি সেইভাবে বান্ধা। তা আমার সমস্ত গানই থাকবে, উনি যেন অসন্তুষ্ট না হয়, আমার ধারা যেন কোনো বেদবি না হয়। আমি হয়তো দুই একটা কথা সর্বপ্রথম উঠে বলছি, হয়তো মানুষ বড় হওয়ার জন্যে বলে, বাবা আপনি আল্লাহর রাস্তে ক্ষমা করবেন, আমি বড় হওয়ার জন্য বলি নেই, আমাকে ক্ষমা করবেন। তাই আমি যেই কাবায় আছি, এই কাবার এই কাবার সুরাত, যেই কাবাতে আল্লাহ থাকে, আমি সেই কাবার গোলামি করতে চাই।
কোন কাবাতে আল্লাহ থাকে বলবেন আমার ভাবের গোসাই।
আহারে হরিকা
আমি মানুষের পায়ে সেজদা কোনোদিন দেব না। আরে যারা আল্লাহর সহাব্বাতে মহাব্বাতে বিলীন হয়ে গেছে তারা কোনো ভক্তের সেজদা চায় না। বাড়ি বইয়ে মনে করছি অর্থ আমার নাই, আমি দয়াল বাড়ি কেমনে যাব কেঁদে বুক ভাসাই। উনি যদি আল্লাহর ওলি সত্যি এই ধরাতে হয়, ওই হজ কবুল করবে, করবে তোমার ওই খোদায়। বাবা আমার বলতে কিছু নাই, আমি আপনার চরণে সমস্ত কিছু মান কুলমান আমার তো নাই, মান কুলমান আমি কে, কোথা থেকে আসলাম, কেন আসলাম, কি জন্য আসলাম, আমার এত অহম ফহম আমার কিছু নাই বাবা। আমার স্ত্রী পুত্র ছেলে সন্তান সমস্ত কিছু আমি মিলন চান্দের চরণে বিকেই দিছি। এখন আপনি দয়া করে বলবেন একটু, আসলে আপনাকে পাওয়ার কৌশলটা কি? আল্লাহ রসুলকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করছে, সে বলল, আল্লাহ রসুল একদিন বলে, শোনো শোনো সাহাবারা, তোমাদের জানাই, এই প্রত্যেকটা মানব দেহে খান্নাস মুক্ত করল সবাই। হযরত ওমর রসুলে বড় সাহাবা, উনি বললে, হুজুর আপনার ভিতরেও তো আছে, আপনি কি তাকে মুসলমান বানাইছেন? আল্লাহ রসুল বলল, আমি তাকে কালমা পালাইয়া মুসলমান বানাইছি, তোমাদের জানাই, এই জগতে থাকিয়া তোমরাও তাদেরকে কন্ট্রোলে আনিয়া কালেমা পড়াইয়া মুসলমান আগে করো ভাই। কবি জালাল একটা গান গাইছে, নফসে খোদা নফসে শয়তান,
নফসে খোদা নফসে শয়তান,
নফসে খোদা নফসে শয়তান, করি নফসের তাবেদারি, মায়া বেরি পায়ে পড়েছি আমি, মায়া বেরি পায়ে পড়েছি, এই নারীর ফাঁদে ঘুরি ফিরি।
মায়া বেরি পায়ে পড়েছি আমি, মায়া বেরি পায়ে পড়েছি, এই নারীর ফাঁদে পড়ে
এক শয়তান দু নিয়ার গোড়া, আর এক শয়তান মারছে উড়া। এক শয়তান দু নিয়ার গোড়া, আর এক শয়তান মারছে উড়া বাবা, আর এক শয়তান খুবই বুড়া। আর এক শয়তান খুবই বুড়া, বান্দে কেবল ঘরার বাড়ি। নফসে খোদা নফসে শয়তান, নফসে খোদা নফসে শয়তান, করি নফসের তাবেদারি। আস্তে আস্তে বাবা, জালালউদ্দিন খাই এত বড় একজন সাধক, আল্লাহ আদম মোহাম্মদ তিন দমে হয় একদম, তিন দমে একদম। আল্লাহ আদম মোহাম্মদ, আল্লাহ মোহাম্মদ আদম তিন দমে হয় একদম। এখন বাবা কবি জালালউদ্দিন খা এক শয়তান দুনিয়ার গোড়া, আর এক শয়তান মারছে উড়া, আর এক শয়তান খুবই বুড়া, আর এক শয়তান ঘর বাড়ি বাঁধে। বাবা এইটা একটু আমার আয়নাল বাবাজি কিছু টাকা দিয়ে দোয়া করলেন, ধন্যবাদ। এই কথাটার ভেদটা আমি মূর্খ সুরক্ষ মানুষ, যদি আমাকে একটু দয়া করে আপনি বলেন আসলে কারণটা কি? শয়তানকে কি এমনি শয়তান মুসলমান বানাবো? আমি সরল পথ পাবো কেমনে? একজন অলির রাস্তায় আমি হাঁটবো কেমনে? আমার কুতুবপুরি যেই পথ দিয়ে গেছে ওই পথে আমার আসা যাওয়া হবে। এই শয়তান আমি কেমনে মুসলমান বানাবো? আবার ওই সাইডের কবি জালালউদ্দিনকে বলছে নাফসে খোদা নাফসে শয়তান করি নাফসের তাবেদারি। আসলে আমরা কোন শয়তানের তাবেদারি করি? এই কথাটা একটু সুন্দর করে বলবেন। কাবায় জলিল মুর্শিদ আমার, আমি খলিল কাবায় কেন যাব রে? ও জাহাঙ্গীর বাবা কাবায় জলিল আমার মজিদ ওরে মিলন চান খলিল কাবায় কেন যাব রে?
ওরে বাবা অলি আলমু সিধ খোদা তিনি অলি আলমু, অলি আলমু সিধ খোদাই আমার জীবন জৈবন সই পাচ্ছি যারে। হাজির আছি খাস দরবারে, হাজির আছি খাস দরবারে। ওরে জগতে পুরুষই আমার কেবলা মন মজিব বাবা মন কেবলা কাবা কি রে শফি বাবা জহর বাবা কেবলা কাবা অন্য কাবায় যাব না রে। হাজির আছি খাস দরবারে, হাজির আছি খাস দরবারে। একটা কথা মনে পড়ছে বাবা, এই যে গানটা গাইলাম হাজির আছি।